জানাচ্ছিলাম তথ্য উপদেষ্টার একটি বক্তব্য। মাহফুজ আলম বলেছেন, বিএনপি jamaat ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করে রেখেছে। আমি আবার দুই মাস আগের একটি বক্তব্যতে যদি যাই, নাহিদ ইসলাম বলেছিলেন প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে। সেই সাথে রিজভী বলেছিলেন, আপনাদের বিএনপির যে নেতা রয়েছেন তিনি বলেছিলেন বৈষম্য বিরোধীদের সাথে প্রশাসনের সখ্যতা বেশি। পাল্টা পাল্টি অভিযোগের তীর দেখতে পাচ্ছি দুই দলের ওপরই। আসলে প্রশাসন কার কার দখলে রয়েছে?
স্যার ধন্যবাদ আপনাকে, আলোচকদের ধন্যবাদ, যারা শুনছেন তাদের শুভেচ্ছা জানাই। আসলে প্রথমে একটা জিনিস ফয়সালা করে নেই, কারণ আপনি যে তথ্য উত্থাপন করলেন আজকে, যদি বলেন একটা হচ্ছে গোয়েন্দা সংস্থা আর একটা হচ্ছে না একজন উপদেষ্টার বক্তব্য, এটাই তো প্রধান।
তথ্য উপদেষ্টা বলেছেন।
আচ্ছা, কার কতটুকু মানে তথ্য সঠিক, আমি সত্য মিথ্যা বললাম না, সেটা না হয় একটু পরে আমরা আসি। তো এ ব্যাপারে কি আমরা এখানে যারা আছি বা বাইরে যারা আছে কেউ কি ডিসএগ্রি করব যে প্রশাসনে নিউট্রাল কোনো পজিশনের লোক নাই, দলীয়টাই প্রধান? আমার ধারণা এই ব্যাপারে দ্বিমত করার কোনো সুযোগ নাই। কিন্তু যদি বলেন আমাদের আকাঙ্ক্ষা কি ছিল যে প্রশাসনে একটা দল নিরপেক্ষ অবস্থান থাকবে, তাহলে সেটা নাই, আগে এটা এগ্রি করতে হবে। এইবার আসি, একটা দলীয় সরকার ক্ষমতায় থাকলে আমরা কি করতাম? পরিষ্কার করে ওই দলের প্রধান এবং তার দিকে তীর ছুটতাম। তাহলে সেকেন্ড পয়েন্ট আসেন, তাহলে এইবার তো এই বারো মাসের বেশি হয়ে গেল, তাহলে এই যে যে ঘটনা ঘটলো এর দায় কে নেবে? এই অন্তর্বর্তী সরকার, তার প্রধানকেই নিতে হবে, আর কোনো অল্টারনেট নেই। এবার তিন নম্বর পয়েন্ট বলি। এবার যদি বলেন আপনি একজন রাজনৈতিক কর্মী, আপনাদের দল আপনাদের কি ভূমিকা কি করেছেন, আমি সেই কথা বলে আপনার কথায় আসছি। প্রথমে যেটা বলেছেন, ইউনূস সাহেব তো ক্ষমতা নিলেন গত বছর আটই অগাস্ট, উনি আমাদেরকে প্রথম একটা আমন্ত্রণ জানালেন, আমরা বারোই অগাস্ট গেলাম। আমি এই কথাটা অনেকবার বলেছি, আজকেও আবার বলি, যে বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ এই যে কথাটা উনি নিজে কি করলেন, এটা কি কর্মফল না ইচ্ছাকৃত, সেটাও আমাদের বিবেচনা করতে হবে। কিন্তু বারোই অগাস্টে অল্প সময় ওনাকে যে যে কথা আমরা বলেছিলাম ওনাদের যে কয়েকজন উপদেষ্টা পরিষদের সামনে, তার মধ্যে একটা পয়েন্ট বলেছিলাম, আমি সেইটাই রিপিট করি যে কথাটা, যে দেখেন এইবারে কোনো গোষ্ঠী বা কোনো দল জয়ী হয় নাই, এইটাকে বিবেচনা করে আপনি যদি সরকারে নির্দলীয় অবস্থান বজায় রেখে চালাতে চান, দ্রুত একটা নীতিমালা গ্রহণ করেন, যে নীতিমালার ভিত্তিতে দক্ষ যোগ্য দল নিরপেক্ষ ব্যক্তিদের বিভিন্ন প্রশাসনে নিয়োগ দেবেন যতটুকু পারেন। তাই না হলে কিন্তু দখলদারিত্ব পাল্টা দখলদারিত্ব ঘটবে।
কিন্তু আমরা আবার জানাচ্ছিলাম যে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান কিংবা সরকারি দপ্তরগুলোতে জামায়াতের পজিশন সবচেয়ে বেশি।
না একটু আসি, না একটু আসি, আসছি আসছি আমি আসছি আসি একটু না আমি আসছি, একবারে একবারে কথা বলছি।
এই বিষয়েও আপনি একটু যুক্ত করবেন। জি,
তাহলে আমি এবার হচ্ছে এই পয়েন্টটা, তাহলে এই যে এটা ঘটবে আমাদের সাধারণ অভিজ্ঞতায় এটাই আমরা দেখেছিলাম। এখন দেখেন ফল তাই। এখন যে কথা মাঝে একটু বললাম, এটা কি আমরা কর্মফল বললো ইচ্ছাকৃত? আমি বলতে চাই শুধু কর্মফল হিসাবে মেনে নেব না, ওনাদের ভূমিকাই এখানে নিয়ে এসেছে। এবং এবার আসি আজকে যে কথা, একটু চলে যাই আপনার কথা দিয়েই। এর আগে দেখেন বললেন যে আগে একজন বলেছিল যে অমুকের দখলে, এখন অমুকের দখলে, কেউ বলছে জামাতের বেশি, কেউ বলছে বিএনপির বেশি, আর NCP র বেশি না হলেও কে না জানে যে তাদের আধিপত্য কোথায় নাই, একেবারে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সচিবালয় বসেই থাকে। তাইলে আজকে এবং jamaat ইসলামের কথাটা একাধিক মিটিংয়ে অনেকে বলেছে যে তাদের শিক্ষাঙ্গন থেকে শুরু করে অধিকাংশ জায়গায়, আপনি গোয়েন্দা রিপোর্টও বললেন, তাতে সেই জায়গাটা আছে। তার মানে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে এই মুক্তিযুদ্ধ বিরোধী উগ্র দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল শক্তি প্রশাসনের বিভিন্ন স্তরে এমন জায়গায় বসে আছে যেটা প্রকৃতপক্ষে আমাদের চব্বিশের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে তো বাধাগ্রস্ত করছে, মুক্তিযুদ্ধের চেতনাকে বাধাগ্রস্ত করছে। এবং এই সুযোগ পেয়েই কিন্তু দেখবেন অনেক সময় মুক্তি যুদ্ধ বিরোধী কথা, একাত্তরের বিপরীতে চুয়াত্তরকে পুনর্বহলের কথা, যে নানা ধরনের তকমাটা আনার কাজ করছে। এবং আজকে এটাই সত্য যে অধিকাংশ জায়গায় এই ধরনের অপশক্তির দখলে কিন্তু রয়ে গেছে।
রুহিন হোসেন প্রিন্স, আপনার এই বক্তব্য ঘিরে আমি আবারও আপনার কাছে আসবো।
এটাকে অস্বীকার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না।
আপনি বলছিলেন NCP র আধিপত্য বিস্তার নিয়ে, এই বিষয়টিও আসবো। আমি তার আগে যেতে চাই তাসনুভা জাবিন আপনার কাছে। যেমনটা রুহিন হোসেন প্রিন্স বলছিলেন আপনাদের দলের আধিপত্য নিয়ে, সব জায়গায় আধিপত্য আছে, সেই বিষয় নিয়েও আপনার কাছে জানতে চাই। কিন্তু তার আগে বলতে চাই, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যে বলেছেন দুই মাস ধরে তিনি অনিশ্চয়তার মধ্যে দিয়ে আছেন, তিনি কখন নেমে যান, অর্থাৎ এই ধরনের তিনি নিজের অবস্থান নিয়ে অনিশ্চয়তার কথা প্রকাশ করেছেন। তো আমার কাছে মনে হয় একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা যদি প্রকাশ্যে এসে এই ধরনের অনিশ্চয়তার কথা প্রকাশ করেন, এটা কি সব সরকারের অভ্যন্তরের অস্থিরতার কোনো ইঙ্গিত দেয় কিনা? আপনার কি মনে হয়? আপনি ওনার এই বক্তব্যকে কিভাবে পর্যালোচনা করবেন?
ধন্যবাদ আপনাকে। আমার সাথে যারা আছেন এবং দর্শক যারা দেখছেন আপনাদেরকে শুভেচ্ছা। সেই সাথে আজকে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে, হিন্দু সম্প্রদায়ের ভাই বোন সবাইকে শারদীয় শুভেচ্ছা। আপনার প্রথম শেষের প্রশ্নটার উত্তর একটু পরে দিচ্ছি উপদেষ্টা মাহফুজের। আমি এখানে NCP র যে আধিপত্যের কথা বলা হচ্ছে প্রশাসনে, দেখেন NCP র ম্যাক্সিমাম একদম মেজরিটির জাতীয় রাজনীতিতে পরিচয় হচ্ছে দুই হাজার চব্বিশে। এর আগে তারা দশ বারো বছর ছয় বছর সেই কোটা আন্দোলন থেকে সবাই রাজনীতিতে যুক্ত ছিল, কিন্তু জাতীয় রাজনীতিতে যে একটা ইন্ট্রোডাকশন বা আবির্ভাব, এটা কিন্তু চব্বিশে। সো পুরনো এস্টাবলিশমেন্টে, পুরনো প্রশাসনে আমাদের কিন্তু কোনো রিপ্রেজেন্টেটিভ নাই। এবং আপনি নিশ্চয়ই এতদিনে, এই আজকে তেরো মাস চলছে, আপনি নিশ্চয়ই জানেন একমাত্র ছাত্ররা এবং এই ছাত্রদের রাজনৈতিক দলই কিন্তু সুস্পষ্টভাবে এই প্রশাসনকে পরিবর্তন করার জন্য এবং নির্বাহী ক্ষমতাকে কমানোর জন্য, মানে আপনাদের টাইটেল হচ্ছে প্রশাসন কার, প্রশাসন যারই হোক জনগণের না, that's for sure. আমরা সবাই জানি যে প্রশাসন জনগণের না, প্রশাসন কার, যে ক্ষমতা যায় তার তার হচ্ছে প্রশাসন। আর গণ অভ্যুত্থানের পরে awamileague যখন বিতাড়িত হলো, বিএনপি মনে করলো যে এবার তারা ক্ষমতায় যাবে। ডাকসু নির্বাচনের পর jamaat মনে করছে যে এবার তারা ক্ষমতায় মানে অলমোস্ট চলে গেছে। সো প্রশাসন কিন্তু বড় মানে এদের যারা ক্ষমতা প্রত্যাশী বা ক্ষমতার একদম কাছাকাছি, প্রশাসনের লোকজনও তাদেরকে তাদের জন্য অপেক্ষা করছে এবং তারাও অনেকটা যে আমরাই ক্ষমতায় আসছি এখন ইনভ্যালিড। সো প্রশাসনের কার এটা পালায় পালায় আসতে থাকবে এই প্রশ্ন, এটা থেকে মুক্তির একটাই উপায়, সেটা হচ্ছে আপনি যদি এই স্বৈরতান্ত্রিক নিয়মগুলো যদি আপনি বদলান, যে প্রশাসন জনপ্রশাসনে কে নিয়োগ হবে, এই প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠান কিভাবে কাজ করবে, এটাকে যদি আপনি সরকারের ক্ষমতা থেকে বের করেন, সরকারকে চেক দিবে এরা, কিন্তু এরাই যদি সরকারকে তোষামোদি করে এবং এদের লোকজনই যদি প্রশাসনে বসে থাকে, তাহলে তো আপনার কখনোই জনগণের পাশে এই প্রশাসন থাকবে না।
আপনার কি মনে হয় এই যে একটা অভিযোগের সুর আসছে বিএনপি এবং জামাতের উপরে করেছেন আমাদের তথ্য উপদেষ্টা, এই অভিযোগের তীর থাকলে তো লেভেল লেভেল প্লেইং ফিল্ড আসলে নিশ্চিত করা সম্ভব না, নির্বাচন সুষ্ঠুভাবেও হওয়া সম্ভব না।
একেবারে, এবং এটা তো আমরা শুরু থেকেই বলছি।
জি
এবং আপনি বর্তমান নির্বাচন কমিশনাররা কিন্তু সেই পুরনো বাকশালী আইনেই কিন্তু নিয়োগ পেয়েছেন। এবং এই যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কেন এত আলোচনা এবং কেন এত জটিলতা বা এত দীর্ঘমেয়াদী, কারণ আমরা কিন্তু বারবার চাচ্ছি যে প্রশাসনকে সরকারের প্রধানমন্ত্রীর ক্ষমতা থেকে বের করা বা সরকারি দলের ক্ষমতা থেকে বের করা। প্রশাসন কাজ করবে জনগণের জন্য, দুদক কাজ করবে দুর্নীতির বিরুদ্ধে।
জি
আপনি দেখেন দুই হাজার পঁচিশ সালে এসে দুদক বলে দুই হাজার আট সালে হাসিনা প্রার্থী হলফনামায় তার তথ্য গোপন করেছিল। তাহলে দুই হাজার আট সালের নির্বাচন কমিশনার যদি স্বাধীনভাবে কাজ করত তাহলে কিন্তু হাসিনা প্রার্থী হতে পারে না দুই হাজার আটে। তাহলে এখন আপনি আমি এই নির্বাচন কমিশনারকে তো প্রশ্ন করি, সে কি কোনো হেভিওয়েট নেতাকে চ্যালেঞ্জ করতে পারবে যে আপনি তথ্য গোপন করেছেন? সো এই ইস্যুগুলা কিন্তু সব সময় আসে। এবার আসি।
এই এই পরিপ্রেক্ষিতে তাজনুভা জেবিন, এই যে আপনি যে বললেন নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করা যায়, এই বিষয়টি নিয়েও আমরা একটু কথা বলবো। এবার আমরা যেতে চাই।